তারপর আমরা এখানে যুক্তাক্ষরগুলো শিখেছি, যে শব্দের মধ্যে হরফগুলোর আকৃতি কিরকম হতে পারে এটা আমরা শিখেছি। তো শেখানোর পর আমরা শিখেছি হরকত, যে আমরা বলেছি যে বাচ্চাদেরকে আমরা প্রথমে বাংলা অক্ষর শিখাই বাংলা শেখানোর জন্য। তো তারপর আমাদেরকে কাজ হচ্ছে তাদেরকে কারক শেখাই, যেগুলো কার কার বলি আমরা, কার শেখাই, আকার শেখার যেগুলো, কারণ এগুলো ছাড়া বাংলা পড়া যাবে না। তো আরবিতেও সেম একই নিয়ম, যে নাম হচ্ছে হরকত। হরকত বাংলাতে কার, হরকত ব্যতীত আরবি পড়া যাবে না, কোনোভাবেই সম্ভব না এটা। তো আমরা হরকত পড়েছি। হরকত কয়টা? হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশ। এক জবর, এক জবর মানে হচ্ছে হরফের উপরে এই যে কোনাকুনি চিহ্ন বা রেখা, এটাকে জবর বলা হবে। হরফের নিচে কোনাকুনি চিহ্ন বা রেখা, এটাকে জের বলা হবে। হরফের উপরে এক মাথা গোল চিহ্ন, এটাকে পেশ বলা হবে। গোল চিহ্ন মনে রাখতে হবে, এক মাথা গোল থাকতে হবে। তো আমরা এগুলো চেনার পরে আহ বলেছি জবর মানে হচ্ছে বাংলাতে আকার, আকারের মতো সাউন্ড হবে শুধু আটটি হরফ ব্যতীত। জের মানে হচ্ছে রসিকার, এটা আরবি উনত্রিশটি হরফের সাথে হবে। পেশ মানে হচ্ছে বাংলাতে রস্যুকার, আচ্ছা এটা উনত্রিশটি হরফের সাথে হবে। এই আর এখানে শব্দ হচ্ছে মোহাম্মদ, বুঝি নাই তো, আপনারা মিউট করে নেন, একজনের জন্য তো পুরো ক্লাসটা সমস্যা হয়। আমাদেরও তো দেখা গেছে আপনারা কথা বললে সাউন্ড নয়েজ হলে আমাদের মন মানসিকতা অন্যরকম হয়ে যায়, খেয়াল রাখবেন কষ্ট করে সবাই। তো জবরের উচ্চারণ বাংলা আকারের মতো হবে, শুধু আটটি হরফ ব্যতীত। যে আটটি হরফ কি হয় আমরা মার্ক করে দেখাইছি ওইখানে। জেরের উচ্চারণ বাংলা রস্বইকারের মতো হবে, এটা উনত্রিশটি হরফের সাথেই। পেশের উচ্চারণ বাংলা রস্বইকারের মতো, এটা আপাতত পড়বেন না, এটা আমরা পরে শেখাবো। এখানে এক্সাম্পল গুলো পড়েছি, বাসায় গুলো এগুলো পড়ছেন কে কে শোনাইতে পারবেন কে কে আলিফ থেকে ইয়া পর্যন্ত? অলিউল্লাহ শোনান, অলিউল্লাহ ভাই।
জি উস্তাদ বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আ বা তা সা জিম হ খ দাল জাল র জা সিন শিন সদ দ ত জ আইন গ ফা কফ কাফ লাম মিম লা লা উস্তাদ ফা।
আচ্ছা আচ্ছা স্টপ, আচ্ছা স্টপ।
জি উস্তাদ।
এখানে যদি আমরা জিম পড়ি, খ পড়ি, দাল পড়ি, জাল পড়ি, বলিয়েন না, তাহলে আমাদের হরকতের উচ্চারণগুলো হচ্ছে জিম তো এমনি সাধারণ জিম, তাহলে এই জবরের জন্য কি হবে?
যা যা।
যা যা।
হ্যাঁ যা হবে, এটা খেয়াল রাখতে হবে, হ্যাঁ?
যা যা যা
যে যা হবে, হা হবে, হ হবে, দা হবে, দাল হবে না, দা দা র জা, মানে খেয়াল রাখবেন সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, সহজ কৌশল খেয়াল রাখবেন।
জি উস্তাদ, যা যা দা যা দা যা দা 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 জা জা র জা।
এখানে আরবি যে হরফগুলো আমরা তো এখানে বাংলা লিখে লিখে পড়াই দেখাইছি আর কি, বাংলা এখানে লেখা আছে প্রথম পৃষ্ঠার মধ্যে এটা।
এই যে এখানে বাংলা লেখা আছে, এটা হচ্ছে শুধু খালি হরফগুলো। আর যখন হরফের মধ্যে হরকত আসবে, যখন হরফের মধ্যে হরকত আসবে তখন হরফের যে হরফের মধ্যে বাংলার একাধিক অক্ষর ব্যবহার হয়েছে ওইখান থেকে মনে করেন হরকত থাকলে আমরা এত কিছু জানি না, আমরা কোথায় যে হরফের মধ্যে হরকত থাকবে তখন আমরা শুধু ওইখানে হরফের বাংলার যে প্রথম অক্ষর একটা অক্ষর ঠিক রাখবো আর সব বাদ দিয়ে দিব। হরকত থাকলে শুধু একটা অক্ষর ঠিক রাখবো, দালের শুধু দা ঠিক থাকবে, দালের শুধু এই বর্গীয় জটা ঠিক থাকবে, জিমের বর্গীয় জটা ঠিক থাকবে। মনে করেন বাংলার সাথে কিন্তু উচ্চারণ সঠিক সম্পূর্ণ মিলবে না, এটা শুধু একটু সহজ করার জন্য আপনাদের। যখন হরকত আসবে তখন এগুলো সব মাইনাস হয়ে যাবে, যখন হরকত আসবে তখন এগুলো মাইনাস হয়ে যাবে। হরকত তিনটা, জবর জের পেশ তিনটাই হরকত, হরকত থাকলে পরের গুলো মাইনাস হয়ে যাবে, শুধু একটা থাকবে, শুধু প্রথমে একটা অক্ষর ঠিক থাকবে হরকত আসলে। আচ্ছা, এখন আমরা দেখি, তো এখানে জিম, জিম থেকে হরকত থাকার কারণে শুধু বর্গীয় জ ঠিক থাকবে এবং জবরের জন্য আকার আসবে।
আচ্ছা।
যা, হা, হা এটার মধ্যে একটা অক্ষরে আছে, আর অক্ষর বাদ দিব কোথা থেকে? জবরের জন্য আকার, হা অলরেডি হা আছে এটার মধ্যে। খ, এই যে এটা খ, মনে করেন বাংলায় লিখি খ, জবরের জন্য আকার, খা হওয়ার কথা ছিল, কিন্তু বলেছি যে আটটা হরফের মধ্যে জবরের উচ্চারণটা সাইলেন্ট থাকবে, এখানে উচ্চারণ হবে না, ওই ক্ষেত্রে এখানে খ খ থাকবে। আচ্ছা, আরেকজন শোনান দেখি।
হুজুর আমি শোনাই।
হ্যাঁ শোনান।
আ বা তা সা জা হা খ দা জা র জা সা সা স দ ত জ আ গ ফা ক কা লা মা না ওয়া হা হামজা ইয়া ইয়া।
মাশাআল্লাহ। হ্যাঁ উসমান, আমাদের মনে রাখতে হবে আমরা সামনে যত নিয়ম শিখবো প্রত্যেকটা নিয়মের সাথে এই হরকত কাজ করবে। হরকত হচ্ছে মূল, এর জন্য হরকত খুব ভালো করতে হবে। হরকতে যার সমস্যা থাকবে সে সামনে কি সমস্যায় পড়বেন, সামনের নিয়মগুলো বুঝবেন না। এজন্য এই হরকত কষ্ট হলেও, মেহনত হলেও, সময় লাগলেও এটাকে খুব ভালো করে শিখতে হবে। আচ্ছা, বাকি আছেন কি?
আ বা তা সা।
জবর গেলে তারপর জের, জের মানে হচ্ছে রস্বীকার, জের মানে হচ্ছে বাংলাতে রস্বীকারের মতো সাউন্ড হবে, এবং উনত্রিশটা সব হরফের সাথে, যেরকম ই, প্রথমটা হচ্ছে ই, সরাসরি ই, এখন এটা দিয়ে আমরা সবগুলো রেশিকার বানাবো। বি, ব, বা, বি, টি, সি, জি, হি, হি, দি, রি, রি, জি, সি, she, C. আচ্ছা, গত ক্লাসে পড়েছিলাম, কে কে শোনাইতে পারবেন?
হুজুর আমি শোনাবো।
হ্যাঁ শোনান।
E B T C G H X D V R Z C T C D T V I G F K L M I N W H I I I.
আচ্ছা,
উ
এখন আমরা এখানে গত ক্লাসে দেখাইছিলাম এই যে শব্দ, আমরা এগুলো পারলে আস্তে আস্তে আমরা শব্দের দিকে চলে যাব। সা, তারপরে যা, তারপর দা, সা, যা, দা, সাজাদা, একটা শব্দ হয়ে গেছে।
যা সাজাদা সাজাদা
তারপরে মনে করেন এই যেটা র, র জবর র, এই যে রা হবে না, সাইলেন্ট থাকবে এখানে আকারটা।
সাজাদা
তারপর সা, তারপর দা, র সা দা, রসাদা, একটা শব্দ হয়ে গেছে রসাদা।
রসাদা
না, জা, লা, নাজালা, নাজালা, নাজালা।
লা নাজালা।
আচ্ছা, পায়ের মনে করেন বাংলাতে ব, এখন উপরে আছে পেশ, পেশের বাংলা কি হবে?
বু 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 ব আর সুগার
রস্যুকার।
বু
আকার।
হ্যাঁ বু, হ্যাঁ বু।
গু রসৌকার।
তারপরে এটা হবে উ, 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 ঠিক আছে?
উ
উ উ
হ্যাঁ উ, উ, উ,
উ উ উ
উ
ঠোঁট গোল করে দিয়ে ভিতর থেকে বাতাস বের করবো আমরা, উ, উ,
উ উ
উ
উ। এটা নর্মাল হবে, আর এটা মোটা আওয়াজ হবে। প্রথমটা তু নর্মাল, পরেরটা তু মোটা আওয়াজে তু।
উ উ উ উ
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে তা, ত, তু, উ, এগুলো আছে আমাদের, এই যে এখানে আছে এগুলো। হরকত শেষ করে এগুলো পড়াবো, কারণ হরকত না বুঝলে কিন্তু আমরা এগুলো বুঝবো না, এর জন্য হরকতের অপেক্ষা আছে আমরা।
উ।
তু, তারপর তু মোটা আওয়াজ, তু, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে জিম। জিম, এটা মোটা আওয়াজ আসবে। জিম, জিমের মাখরাজটাকে বলতে পারবেন?
জিহ্বার মধ্যখান থেকে আসবে, জিহ্বার মধ্যখান
জিহ্বার মধ্যখান তালুর উপরের তালু।
হ্যাঁ, মাশাআল্লাহ, জিহ্বার মধ্যখান উপরে তালুতে চলে যাবে।
তালুতে ঠেকবে, জু তালুতে ঠেকবে,
এই যে আমাদের এই ফাইলটার উপর আমরা লাস্ট পর্যন্ত থাকলে দেখি আজকে চেষ্টা করবেন ইনশাআল্লাহ আবার।
জু।
জিহ্বার মধ্যখান উপরে তালু দিকে যাবে, জিম একটু শক্ত আকার আসবে, জিম। তারপরে জু, জু।